এবার আসো, দেখো অঙ্ক লিখছি। 4 কিভাবে লিখতে হয় আমরা দেখি। প্রথমে এস, তাই না? বলো বলো, এসের মতো দেওয়ার পরে এখান থেকে হ্যাঁ নিচ থেকে এমনভাবে এই মিশিয়ে দিয়ে দেবো, তাই না?
নিচের থেকে হয় চারের মতো। এই যে এইরকম করে এই
4 তো ওটা। হ্যাঁ যাক, তোমার নাম কি?
ভাইজা হবে।
তোমার নাম ঈশা, এসা, ফাইজা হাবিব।
ইচা এসা।
এদিকে আসো, তোমরা দেখো, এগুলো দেখো, দেখলে আবারও শিখতে পারবে। এই তো এমনভাবে এসে এমন। এবার 5টা দেবো কি করে বলো তো? 5টা ঠিক ডান দিক থেকে এমন, তাই না? এভাবে এরকম হবে না।
এগুলো দিয়েছেন কেন? এই যে
এগুলো দিয়েছি, কোনটা সঠিক এটা হয়নি, জিজ্ঞাসা চিহ্ন, বুঝছো? প্রশ্ন করা হচ্ছে এটা,
এইটা আর এইটা আর এইটা হয়নি, আর এইটা আর এইটা আর এইটা, এইটা কেমন সোজা হয়ে গেছে।
হ্যাঁ এগুলো হয়নি। দেখো এবার 5টা দেখো, এখান থেকে এই এখান থেকে এদিকে যাবে, তাই না? এই রেখাটা যেমন এদিকে তেমন, ডান দিকে একটু বাঁকা হবে, তাই তো? এবার এখান থেকে এখানে মিশিয়ে দেবো। কত ভালো পাস হলো, তাই না? এসে ফাইজা হাবিব।
বা
এবার 6 লেখি, দেখো 6টা আগে সোজা একটি রেখা হয়, এখান থেকে এমন এইভাবে ঘুরিয়ে এই ঠিক মাত্রা কাছাকাছি 6,
আমি আগে লিখব, আমি লিখব। আমরা পারি। আমাদের তো 1 থেকে 15 পর্যন্ত লেখা।
ও 15 পর্যন্ত, বাবা। এবার 7, 7টা এমন হবে তাই না?
6 7। আমি লিখব তারপরে।
হ্যাঁ, বাম পাশে এমন বড় হবে, বড় সাইজ হবে, ডান পাশে নিচে নেমে যাবে।
এটা কি বাংলা?
হ্যাঁ, ওপাশে বাংলা একটা লিখছিলাম। দেখো আগে অঙ্কগুলো শেষ করি। বলো 8,
তারপরে ধরবো 8,
8টা এখানে দেওয়ার পরে ছোট্ট একটি দাগ ডান দিকে।
এবার 9।
হ্যাঁ 8 আবার দেখো, প্রথমে একটি লাইন টানলাম, উপরে উঠলাম, উঠে এমন ডান দিকে এমন, 8 হলো।
আমরা পারি।
হ্যাঁ গুড, তোমরা তো শিখেছ। এবার 9টা কি এখান থেকে ভরাট করে একটু উপরের দিকে এসে আবার নিচে নামিয়ে দিতে হবে। এখান থেকে একটু পেঁচিয়ে, হ্যাঁ
একটু মোটা করে তাই ওপরে।
হ্যাঁ, এখান থেকে এমনভাবে ডান দিক থেকে ঘুরিয়ে এমন।
10। তুই সব শেষ করে ফেলেছিস।
এবার আমরা কি লিখব? 0। শূন্যটা কি একদম এই গোলাকার হবে। শূন্যটা আমরা এখানেও লিখতে পারি, একের আগে শূন্য হবে। মোট অঙ্ক 10টি। 0 1 2 3 4 5 6 7 8 9, 9 পর্যন্ত।
5, 6, 7, 8, 9, এবার 10।
না, 9 পর্যন্ত হচ্ছে আমাদের অঙ্ক। আমাদের অঙ্ক কয়টি? 10টি। জোরে বলো অঙ্ক কয়টি?
10টি।
তুমি বলো অঙ্ক কয়টি?
10।
10টি। মুখে হাত দিও না, সোজা হয়ে দাঁড়াও, সোজা। তুমি সোজা হও, আমি একটু দূরে দাঁড়াও তো, সোজা হও। কীভাবে সোজা শিখিয়েছি আমরা অ্যাসেম্বলিতে, কীভাবে সোজা দাঁড়িয়েছি? হাত দুটো দুই পাশে পায়ের পাশে থাকবে, পা থাকবে ভি আকৃতি। একটু সরে যাও, একটু পিছনে যাও। হ্যাঁ, পা ভি আকৃতি, পা দুটো গোড়ালি এক জায়গায় করো, আর পায়ের পাতা ফাঁকা করো, পায়ের পাতা সামনে ফাঁকা রাখো। হ্যাঁ ফাঁকা রাখো, ফাঁকা রাখো। এই তো, এটাকে বলে ভি আকৃতি। তুমি একটু ফাঁকা করো, তুমি আর একটু ফাঁকা করো ফাইজা। এই তো, বাহ। সোজা হও, এসা সোজা হও। দুই হাত পায়ের পাশ থেকে এরকম থাকবে, আঙুলগুলো এমন থাকবে, এমন থাকবে। হ্যাঁ এই তো, বাহ। এবার তোমার নাম কি? পুরো নামটা বলো।
ফাইজা হাবিব।
ফাইজা হাবিব। তুমি কোন শ্রেণীতে পড়ো?
প্লে শ্রেণী।
বাহ। তোমার নামটা কি?
এটা
এশা। হ্যাঁ, পুরো নামটা বলো।
এটা
গুড, এশা আক্তার ঋতু। তুমি কোন শ্রেণীতে পড়ো? প্লে শ্রেণীতে। বাহ। তোমার প্লে শ্রেণীর ক্লাস টিচারের নাম বলো তো ফাইজা।
সাথী।
হ্যাঁ, সাইমাতুন্নেসা সাথী। নাম, পুরো নামটা জানতে হবে টিচারের, বলো সাইমাতুন্নেসা।
সাথী। তুমি বলো সাইমা তুন্নেছা সাথী। আমরা সাথী ম্যাম বলে জানি, তাই তো? আচ্ছা, তোমরা জোরে একটা সালাম দাও তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো?
আমরা খুব ভালো আছি।
না, বলতে হবে কি, আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি। আমি প্রশ্ন করব, তখন তোমরা উত্তর দেবে।
আলহামদুলিল্লাহ
তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি।
না, প্রথমে কি বলতে হবে? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি।
এবার আমাকে জিজ্ঞাসা করো। স্যার আমিও অনেক অনেক ভালো আছি।
আপনি কেমন আছেন?
তাহলে আমরা সবসময় বাড়িতে কার কথা শুনবো?
মা বাবার
মা বাবার কথা। বলো তো, স্কুলে এসে কার কার কথা শুনবো?
Sir ma'am.
Sir ma'am, very good answer. Okay, দুজনে একটা হ্যান্ডস ক্লাব দাও, দুজনে হ্যান্ডস ক্লাব দাও, হ্যান্ডস ক্লাব দাও, হ্যান্ডস ক্লাব দাও, ক্লাব তালি দাও। এই তো, বাহ। তোমার হাতে কি ফুল? ফুলগুলো ওখানে রেখে দাও। বেশ, এবার জোরে একটা হ্যান্ডস ক্লাব দাও। ওকে, স্টপ, হাত নামাও। এখন যদি বলি আপ, আপ মানে কি উপরে, দুই হাত উঁচু করো, আপ ডাউন। বাহ।